নমস্কার বন্ধুরা, Rasanalipi-তে আপনাদের স্বাগত। আমি Rasanalipi-তে প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Desi murgir jhol। অসাধারণ স্বাদের এই ঝোলটি একবার শীতে রান্না না করলেই নয়। এই রান্নাটির জন্য প্রথমে আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা একটু পরিমাণে বেশি নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে গোটা গরম মশলা, সাদা জিরে, তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটা একটু গন্ধটা বের হলেই এর মধ্যে আমি পেঁয়াজ কুচো দিয়ে দেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি পুরো দিয়ে দিলাম। পেঁয়াজ এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। এবার একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যারা চিনি রান্নায় খান না দেবেন না। এবার আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। এখানে আদা রসুনটা আমি কিন্তু একটু মিহি করে বাটিনি। ভালো করে মশলা কষে নিলাম। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে। আর একটু নুন দিলাম, নুন আর একটু প্রয়োজন ছিল। আরও কিছুক্ষণ পেঁয়াজ আদা রসুন ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেব গুঁড়ো মশলা। এখানে আমি ছোট চামচের 2 চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। সবই আমি ছোট চামচের 2 চামচ করে দিয়েছি, আপনারা বড় চামচের 1 চামচ করে দিলেই হবে। লঙ্কা গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। গুঁড়ো মশলা দিয়ে এবার ভালো করে মশলাগুলো আমি মিশিয়ে দেব।
ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো করে কষে এসেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিলাম। আমি কোনো আর্টিফিশিয়াল কালার রান্নায় ব্যবহার করি না। রান্নায় রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করি। এতে ঝালটা হয় না, কিন্তু রং খুব সুন্দর হয়। মশলা কষে গেছে। এবার আমি আলু টুকরো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নেব। দেখুন মশলার একটা সুন্দর রং চলে এসেছে, মশলা কষেও গেছে। এবার আমি দেশি মুরগি যেগুলো কেটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াতে দিয়ে দিলাম। দেশি মুরগি কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, তাই যদি আপনারা কড়াই করতে চান তাহলে অনেকটা সময় লাগবে। আমি আজকে কড়াই করছি না, আজকে আমি প্রেশার কুকারে করে দেখাবো। এখানে আমি 1 কিলোর মতো দেশি মুরগি নিয়েছি। মাংস খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে মশলা কষিয়ে নিলাম। এবার আমি টক দই 2 চামচের মতো টক দই আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। আপনারা চাইলে টক দই আগে থেকে মাখিয়েও রেখে দিতে পারেন। আমার সময় যেহেতু কম ছিল তাই আমি এইভাবে টক দইটা মশলা কষানোর সঙ্গে ব্যবহার করছি। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, ঝাল যেরকম আপনারা পছন্দ করেন সেরকমই ঝাল দেবেন। মশলা খুব ভালো করে কষে এসেছে। এবার আমি এই মাংসে গরম জল দেব। ঠান্ডা জলে মাংস আমি রান্না করি না। প্রথমে কষে যাওয়া মাংসগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তার মধ্যে আমি গুঁড়ো গরম মশলাও দিয়ে দেব। 1 চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি আলাদা করে গরম জলও আপনারা দিতে পারেন। আমি কড়াটা আগুনে বসিয়ে ওর মধ্যে জল দিয়ে আমি সেই গরম জলটা কিন্তু মশলা ধোয়া জলটা দিচ্ছি। গরম জল অবশ্যই ব্যবহার করবেন, তাতে মাংসের স্বাদ অনেক গুণ বাড়ে।
এখানে গরম জল আমি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে আমি এটা সিটি দিতে বসিয়ে দেব। মাংস আমাদের তৈরি। দেখুন কিরম অসাধারণ সুন্দর একটা রং এসেছে। দেশি মুরগি এরকম রং না হলে খেতে কিন্তু মনই চায় না। আমার চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন আর জানান আপনাদের কেমন লাগছে আমার রান্না। এটি আমার প্রথম ভিডিও। প্রথম ভিডিওটি আপনি দেখুন এবং পরবর্তীকালে আরও কী কী ভিডিও চান অবশ্যই জানান। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।